এত বড় একটা নল্লির প্রাইস কত হতে পারে আইডিয়া করেন তো? 100 টাকা, 150 টাকা, 200 টাকা। এবং এখানে মাত্র 150 টাকায় গরুর মাংসের বিরিয়ানি পাওয়া যায়। 150 টাকার বিরিয়ানি যে এত মজা হবে, ট্রাস্ট মি গাইস, আমি এতটাও আশা করিনি। এইখানে প্রতিদিন বিক্রি হয় কয়েক ডেক বিফ বিরিয়ানি। এছাড়াও এখানে আছে মাত্র 100 টাকায় মাখো মাখো চিকেন বিরিয়ানি।
অত্র ডাকবাংলা এরিয়ায় হোটেল the royal সুলতানের মতো বিরিয়ানি আর কোথাও পাবেন না। এখানে পাচ্ছেন মাত্র 150 টাকায় বিফ বিরিয়ানি ডিম সহ। আরো আছে খুলনার অথেন্টিক সুইজাল দিয়ে বিফ ভুনা, স্বাদে অতুলনীয়। সাথে থাকছে 100 টাকা চিকেন বিরিয়ানি। আশা করি আপনারা সবাই একবার হলেও আসবেন, আমাদের বিরিয়ানিটা টেস্ট করবেন। আমাদের বিরিয়ানিটা মাখো মাখো হয়, খুলনায় অনেক জায়গায় এরকম স্বাদের বিরিয়ানি হয় না। আপনাদের সকলকে হোটেল the royal সুলতানের পক্ষ থেকে আমাদের হোটেলে আসার আমন্ত্রণ রইল।
গাইস, আমি সুপার এক্সাইটেড এই হোটেলের গরুর মাংসের বিরিয়ানি ট্রাই করার জন্য। এই হচ্ছে 150 টাকার এক প্লেট বিরিয়ানি। এখানে আছে বেশ বড় সাইজের এক পিস গরুর মাংস, এক পিস আলু আর পর্যাপ্ত পরিমাণে রাইস, এক পিস ডিম আর সালাদ। এই বিরিয়ানির টেস্টের ব্যাপারে যদি বলি, আমার কাছে বেশ মজাই লেগেছে। মশলার যে একটা সুস্বাদু ফ্লেভার, এটা বিরিয়ানি মুখে নিলেই ব্লাস্ট করতেছিল। রাইসটাও ছিল একদমই পারফেক্ট মাখো মাখো, আর মাংস ছিল অনেক সফট, ধরা মাত্রই খুলে খুলে পড়তেছিল। ওভারঅল 150 টাকা প্রাইস হিসেবে আমার মনে হয় খুলনা শহরের অন্য কোথাও এত কম প্রাইজে এমন সুস্বাদু বিরিয়ানি খেতে পারবেন। এরপর 100 টাকার চিকেন বিরিয়ানি ট্রাই করলাম। এইখানে আছে একটা লেগ পিস, একটা ডিম, রাইস আর সালাদ। এই বিরিয়ানি সবচেয়ে ভালো লাগার দিক, এই বিরিয়ানিটা অনেক বেশি শুকনা না, মশলাদার। 100 টাকা প্রাইস হিসেবে বিরিয়ানির টেস্ট আলহামদুলিল্লাহ ভালোই, ট্রাই করতে পারেন। এরপর ট্রাই করলাম খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে কষিয়ে গরুর মাংস ভুনা। এই এক পিস গরুর মাংসের দাম 170 টাকা। 170 টাকায় আমাদের দিছে 4 পিস গরুর মাংস আর দুইটা চুইঝাল। মাংসের সাইজ বেশি বড়ও না, বেশি ছোটও না। সাথে নিছিলাম বড় সাইজের একটা নল্লি। গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য সাদা ভাত নিছিলাম। এই গরুর মাংসের গ্রেভিটা যে এত জোস, আমার মনে হচ্ছিল মাংসের দরকার নেই, আমি শুধু গ্রেভি দিয়েই কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। মাংসগুলা ছিল সলিড সলিড মাংসের পিস, খুবই সুস্বাদু, একেবারে গুরুপাক যাকে বলে। তবে যত যা কিছুই খাচ্ছিলাম না কেন, আমার চোখ আটকে ছিল এই নল্লির দিকে। এত বড় একটা নল্লির দাম মাত্র 190 টাকা। নল্লির ভিতরে বেশ অনেক পরিমাণে ক্যালসিয়াম ছিল, অনেক গুতাগুতি করে ক্যালসিয়াম বের করতে হলো। আমার এই ক্যালসিয়াম খেতে এত ভালো লাগে, উফ, একটু রাইস দিয়ে, গ্রেভি দিয়ে আর ক্যালসিয়াম দিয়ে খেতে, ও রে রে, সেই ভালো লাগতেছিল। এইখানে বিভিন্ন সাইজের নল্লি আছে, সাইজ হিসাবে নল্লির প্রাইস। ওভারঅল আমি বলবো এই হোটেলে খাবারের দাম অনুযায়ী টেস্ট খুবই ভালো ছিল। আর তাই তো এই হোটেলে দিনরাত মানুষের ভিড় লেগেই থাকে। আর এইখানে এসি থাকার কারণে আপনারা বসে স্বস্তির সাথে রিল্যাক্সে খেতে পারবেন। এই হোটেলের লোকেশন খুলনা ডাকবাংলা মার্কেট, কেলে রোড, এই স্টেপ শোরুমের ঠিক পাশেই। হোটেলের নাম hotel the royal sultans. By the way guys, এই হোটেলে কিন্তু বিকাল থেকে গ্রিল এবং নান পাওয়া যায়। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আপনাদের সাথে দেখা হবে আগামী নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye, chill then, take care.